দুষ্টু প্রিন্সেস। গুড মর্নিং সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সুরানিয়াস ব্লগ থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা আমরা সকাল সকাল শুরু করছি। এটা হচ্ছে আমার একদম নাম্বার ওয়ান দুষ্ট একটা প্রিন্সেস। মানে ঘুম ভাঙার পরও দেখো কি দুষ্টামি করে, সে উঠতেই দিবে না আমাকে। এই দেখি নাম্বার ওয়ান দুষ্টু। হ্যাঁ, এখন ওই যে ঘরের পর্দা টর্দা দেখো কিছুই খুলিনি, আলো আসতেছে বাইরে থেকে হালকা পাতলা। আর উঠে এসে টেরা হচ্ছে, আমাকে ভয় দেখাচ্ছে। কি যা একবার জাম্বি হয় দুষ্টু বাচ্চাটা। তো এই তো মামে আজকে বিছনা থেকে হচ্ছে ব্লগটা শুরু করলাম। এই যে আমার ছোট্ট প্রিন্সেস, মানে পালাই আমি পালাই, সে লুকাইছে। তো আজকে এই যে বিছনা থেকেই মা মেয়ে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। সারাদিন টুকটাক যা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। সো আমাদের এই দুষ্টু মিষ্টি ছোট্ট প্রিন্সেসের জন্য সবাই দোয়া করো। মামি হাই বলে দাও। উমা হাই বলবো না, তুমি বলো। কেন তুমি বলো? এটা হচ্ছে আমার বেবি বন্ধু, তাই না? বেস্ট ফ্রেন্ড আমার। সো সবাই ব্লগটা কন্টিনিউ করো, I hope তোমাদের ভালো লাগবে।
তোমরা দেখতেই পেলে আমাদের সকালটা কিভাবে শুরু হয়েছে। আর এই তো আমার বাচ্চাকে উঠিয়ে দিয়েছি, দেন হচ্ছে ওকে ফ্রেশ করেছি। আমি নিজে ফ্রেশ হয়েছি অনেক আগেই, যেহেতু আমি ঘুম থেকে উঠেছি 1-1.5 ঘন্টা আগে। দেন ওর সঙ্গে আবার একটু শুয়েছিলাম, কারণ ওকে উঠানোর জন্য। আর এই তো উঠে দুষ্টামি করতেছিল, আমাকে উঠতে দিচ্ছিল না। নিজের বাবা তো আগেই চলে গেছে, আমরা নাস্তাও করে ফেলেছি আমি। তো এখন হচ্ছে আমার প্রিন্সেসকে নাস্তা করাবো। অ্যাকচুয়ালি নাস্তা করেছি বললে ভুল হবে, কারণ আমি শুধু চা খেয়েছি, রং চা খেয়েছিলাম, ওইভাবে আসলে করা হয়নি। শুধু চা খেলে তো বুঝতে পারছো সকালবেলা ক্ষুধাটা কিন্তু রয়েই গেছে। চার সঙ্গে আর কিছুই খাইনি, কারণ গলাটা ব্যথা করছিল, এজন্য শুধু রং চা খেয়েছি, বাট ক্ষুধা লেগেছে। এখন হচ্ছে আমরা প্রপার নাস্তাটা করব। তো তার আগে তো হচ্ছে বাসি বিছনা টিছনা এগুলো ঝাড় দিয়ে নিব। আর এটা তো আমার ডেইলি রুটিন, আমি ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে আগে বিছানাটাকে মানে গুছিয়ে নেই, বেডরুমটা পুরো গুছিয়ে তারপরে নাস্তা করতে যাই। না হয় দেখা যায় আমার বাচ্চাটা তো একদম এলোমেলো করে দেয়। ইদানিং সে অবশ্য বেডরুমে খুব বেশি একটা আসে না, তার রুমেই থাকে, মানে যেই রুমে টিভি দিয়েছি সেটা এখন তার রুম হয়েছে। আর তার পাকা পাকা কথা আমার শুনতে হয় যে আমার রুমে নকল খাট দিয়েছে, আমার খাটটা একদম পছন্দ হয় না, আমার ভালো লাগে না। মেইনলি হচ্ছে ওই রুমে যে খাটটা, এটা অনেক আগের আর নষ্ট হয়ে গেছে, অনেক জায়গা দিয়ে পুরানো হয়ে গেছে, তো তার জন্য সে নকল খাট বলে, তার ওটা পছন্দ হয় না। তো তার হচ্ছে অনেক কমপ্লেন আছে এই ব্যাপারটা নিয়ে। এই তো এদিকে হচ্ছে চাপড়ি বানাচ্ছি, যেহেতু গ্যাস অল্প আছে, আর গত রাতে হচ্ছে সেমাই রান্না করেছিলাম, ভাবলাম চাপড়িটাই খেয়ে নেই সেমাই দিয়ে।
কারণ এই তো আমার বাচ্চাকে সময় দিয়ে অনেকটা সময় চলে গেছে, আর যদি 11টার মধ্যে রান্নাঘরে না ঢুকি তাহলে কিন্তু দেখা যায় হয় না। অবশ্য আমার 1-1.5 ঘন্টার মধ্যেই রান্না হয়ে যায়। দেখা যায় 11টা বাজে ঢুকলে আমার 12:30 12:45টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। দেন রান্নাঘর গোছগাছ করতে আধা ঘন্টা চলে যায়। তো আজকে হচ্ছে রান্নাঘরটা ডীপ ক্লিন করব, কারণ এই বাসায় আসার পরে মাত্র একবার ডীপ ক্লিন করেছি যখন উঠেছি তখন। তারপরে তো প্রতিদিনই ক্লিন করা হয়, বাট এই পর্যন্ত আর ডীপ ক্লিন করা হয়নি। আর এখনও মানে কি বলবো, অনেক জায়গাতে অনেক ময়লা লেগে আছে যেগুলো এখন পর্যন্ত ওঠেনি, তাই ভাবলাম আজকে ডীপ ক্লিন করে নেই। যেহেতু আজকে একটু রান্নাঘরে তাড়াতাড়ি ঢুকবো, বাড়তি কাজ তেমন একটা করবো না, কারণ যতটা সময় আমার বাচ্চা ঘুমিয়েছিল ততটা সময় হচ্ছে আমি ফার্নিচারগুলো ক্লিন করে নিয়েছিলাম। তো তেমন আর কাজ নেই, নাস্তা রেডি করে ফেলেছি। এখন হচ্ছে মামে এটাই খেয়ে নেব, আর তেমন কিছুই নেই, যেটা বললাম সরাসরি রান্নাঘরে যাব। তার আগে হচ্ছে আমি ব্লেন্ডার করবো, একটু আদা রসুন পেস্ট করব। আমার হেল্পিং হ্যান্ড যে এটা কেটে দিয়ে গেছে, বাট এটা আমার করা হয়নি, তো উনি কেটে দিয়েছেন। আমি হচ্ছে একটু যতটুকু লাগে ওই পরিমাণ করে নিব, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো, কারণ সবটা তো আর দরকার নেই আমার আজকে রান্নার জন্য। তো ব্লেন্ডার করে দেন হচ্ছে রান্না বসিয়ে দেবো। আর এখানে তো হচ্ছে আমার কারেন্টের চুলাটা, আমার কুকারটা এখানেই রাখা হয়, তো কুকারটা হচ্ছে সরিয়ে নিয়েছি। যেটা বললাম আজকে হচ্ছে রান্নাঘর ডীপ ক্লিন করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আমার রান্নাঘরের টাইলসগুলা মানে একটু কালারফুল হওয়াতে ময়লা হলে খুব একটা বোঝা যায় না, তবে টাইলসগুলো না একটু মানে চারকোনা টাইপের, স্কোয়ার টাইপের, তো মাঝখানে যেই একটু মানে খোঁজ জায়গাটা থাকে ওটাতে অনেকটাই ময়লা কিন্তু ঢুকে যায়। তো সেটা ক্যামেরায় হয়তো বা দেখা যায় না, বাট আমি বুঝতে পারি বা আমার চোখে পড়ে। তো এই জন্য তোমরা ক্যামেরার সামনে মনে হয় যে পরিষ্কারই আছে, হ্যাঁ অবশ্য পরিষ্কার আছে, সবসময় পরিষ্কার করে রাখি আমি, ওই হালকা পাতলা একটু আছে, তার জন্য ভাবলাম ডীপ ক্লিন করি, কারণ তেল চিটচিটে একটা ভাব হয়েই থাকে। আর আমি এই তো আমার অর্গানাইজারটা কিন্তু অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। মশলা পেস্ট করে এখানে হচ্ছে আজকে আমি একটু খাসির কলিজা, ফ্যাপসা এগুলো রান্না করব। নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড, তো আমি তো এটা এইভাবেই রেখে দিয়েছিলাম, কারণ যখন নিয়ে আসছে তখন সময় পাইনি ক্লিন করার। তো এখন হচ্ছে এটাকে ভিজাবো, ভিজিয়ে দেন হচ্ছে নর্মাল হলে এটাকে সিদ্ধ বসাবো। আর খাসির কলিজা, ফ্যাপসা এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আমার প্রিন্সেস বেবি হচ্ছে কলিজা ভীষণ পছন্দ করে। ও ঘুম থেকে ওঠার পরেই ওর প্রথম আবদার ছিল আজকে যেন ওর জন্য একটু পোলাও ভাত রান্না করি আর একটু কলিজা রান্না করি। মানে ও মুখের ভঙ্গিটা এত সুন্দর করে বলে যে মাম্মি একটু পিলো ভাত বানাবে আর একটু কলিজা দিবে আর একটা পেঁয়াজ দিবে, আমি মজা মজা করে খাবো। মানে ও এত সুন্দর করে অভিনয় করে দেখায়, আমার তো মনে হয় তখনই আমি রান্না করে ফেলি। বাট প্রতিদিন তো আর এই খাবার তো ওকে দেওয়া সম্ভব হয় না, প্রতিদিন থাকেও না। তো এই তো দেখো ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে সিদ্ধ বসিয়েছি।
সিদ্ধ হয়ে গেলে দেন হচ্ছে আমি এগুলাকে কেটে নেব পরিষ্কার করে। তো আপাতত যতটুকু গ্যাস আছে সিদ্ধ হতে থাকুক, আমি ডাইনিংটা হচ্ছে ক্লিন করব। মোটামুটি ক্লিন করাই আছে। তো যতটুকু মানে এই পাশটা যেহেতু খেয়েছি নাস্তা উঠিয়ে একটু জাস্ট হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ডাইনিংয়ের কাপড়টা কিন্তু আমি খুব একটা সহজে উঠাই না, দেখা যায় 2-1 মাস পরে চেঞ্জ করি। যেহেতু আমার ছোট্ট বাচ্চা আছে আর বাবু এখনও ওইভাবে বোঝে না পরিপাটি রাখা, তো অনেক সময় খাবার দাবার ফেলে দেয়, নষ্ট হয়ে যায়। তো তার জন্য উপরে একটা মানে এটাকে ট্রান্সপারেন্ট একটা কাপড় দিয়ে আমি নিচে জাস্ট আমার রান্নাটা বিছিয়ে নিয়েছি। তো এটাই নর্মালি হচ্ছে আছে, এটাই থাকে। দেখা যায় একটা সময় না খুব চেঞ্জ করতাম 2-1 দিন পর পর, বাট এখন আর চেঞ্জ করা হয় না ওইরকমভাবে। তবে এটার উপরে তো নর্মালি আমি রান্নার ইউজ করি, কারণ খাবার টাবার অনেক সময় পড়ে যায়। আর রান্নারটা উঠিয়ে নিয়েছি সকালেই, ওটা হচ্ছে আজকে ক্লিন করব, ধুয়ে নেব, কারণ গতকালকে ডাল পড়েছিল ওটার উপরে। তো এই তো মোটামুটি করে হালকা করে ক্লিন করলাম। যেহেতু এই উপরে যে ট্রান্সপারেন্ট যে কাগজটা আছে, কাপড় বলবো না কাগজ বলবো জানি না, এটার অনেক দিন বয়স হয়েছে আর অনেক জায়গায় ফুটো হয়ে গেছে, ভেবেছি এবার ঈদে চেঞ্জ করব। বাকি তো ফ্রিজ ট্রিজ ক্লিনও আমি করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এগুলো করতে করতে কিন্তু দেখো আমার কলিজা ব্যবসা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে নামাবো, দেন হচ্ছে পানিটা ছেঁকে তারপরে ধুয়ে কেটে নেব। আর বাকি কাজগুলো আমি অফ ক্যামেরায় করব। এদিকে হচ্ছে ভাতের চালটাও ধুয়ে দিয়েছি।
আর এই তো গত ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম কুকারের জন্য আমি এই হাঁড়িটা নিয়েছি, একদম পারফেক্ট হয়েছিল।
ভাতটা হচ্ছে কুকারে রান্না করব।
আর এটাতেই আজকে আমি ভাত রান্না করছি। নর্মালি হয় কি, এটাতে কিন্তু আমি কালকেও ভাত রান্না করেছি। আর আজকের ভাতের মারটা আমি একদমই ফেলবো না, মানে মার সহ ইদানিং ভাত রান্না করতে কেন যেন আমার ভালো লাগে। অবশ্য মার না ফেলাই ভালো, কারণ মারের সঙ্গে কিন্তু পুষ্টিগুণ প্রায় 70% চলে যায়। তবে আমরা তো সবসময় মারটা ফেলেই ভাত রান্না করি, এটাই অভ্যস্ত। তো হঠাৎ করে একদিন রান্না করলাম প্রথমবার, তো আমার হাজব্যান্ড বললো ভাতটা তো খুব ভালো হয়েছে ঝরঝরা, এভাবেই রান্না করো, দেখো কতটা সুন্দর হয়েছে। আর এটা ঠান্ডা হতে হতে একদম প্রপার ঝরঝরা হয়ে যাবে, সফট হয়ে যাবে। মানে খুবই, আমি সত্যি কথা বলতে এইভাবে কখনো মার না ফেলে ভাত রান্না করিনি, তো এটা নিয়ে সেকেন্ড টাইম, মানে একদম পারফেক্ট হয়েছে আজকেও। আমি তো পুরো অবাক হয়ে গিয়েছি, আমি তো ভাবছি হয়তো বা কাঁচা থাকবে, মানে কাঁচা বলতে হচ্ছে চালটা পুরো সিদ্ধ হবে না, না হয়তো দেখা যায় যাও যাও হয়ে যাবে। তো thanks god, এটা একদম পারফেক্ট হয়েছে। এদিকেই তো কলিজা রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে যেহেতু চুলাটা রান্নাঘরটা ক্লিন করব, তো তার জন্য একটু তাড়াও আছে। আবার আমার হেল্পিং হ্যান্ড আপাও চলে আসবে। দেন হচ্ছে আমার প্রিন্সেসকে গোসল করাবো। নর্মালি দেখা যায় কি একটার আগে যদি রান্না কমপ্লিট করি তাহলে ওকে প্রপার টাইমে গোসল করানো যায়, খাওয়ানো যায়। অনেক সময় রান্না শেষ হতে হতে আজানও দিয়ে দেয়, তখন দেখা যায় রান্না করে থালাবাটি, রান্না করে ক্লিন সব কিছু মিলে অনেকটা সময় কিন্তু চলে যায়। এদিকে আমার কলিজা রান্নাটা হয়ে গেছে, আর আমি দুটো আলু অ্যাড করেছি এটার সঙ্গে। দেন এই তো ফাইনাল লুক। মোটামুটি তো জানো কলিজা রান্না করতে একটু বেশি সময় লাগে, না হয় সফট হয় না। আর যেহেতু আমার বাচ্চা খায়, ওর কথা মাথায় রেখে আমার সব কিছু রান্না করতে হয়। তো এই তো, আর রান্না করে যেহেতু দেখো সূর্যের আলো কীভাবে পড়ছে, খুব একটা ভালো লাগছে না তরকারি কালারটা।
ইগনোর করতে পারো, কারণ আজকে হচ্ছে আমি আর সার্ভ করবো না। এদিকে একটু পোলাও রান্না করছি আমার বাচ্চার জন্য, একবারে ডাইনিংয়ে চলে যাব, কারণ সবসময় না ঘটা করে সুন্দর করে পরিবেশন করে না খাওয়ার সময় থাকে না, হয়ও না যেদিন একটু তাড়া লাগে। এখন ডাইনিংয়ে সব খাবার টাবার রেখে গুছিয়ে দেন হচ্ছে রান্নাঘরটা ক্লিন করে তারপরে তো আমি শাওয়ার নিব। আর এই রান্নাঘরটা ক্লিন করতে মোটামুটি কিন্তু অনেকটা সময় আমার চলে গেছে, প্রায় 30 মিনিটের মতো লেগেছে। কারণ দেখা যায় যেহেতু 2 সপ্তাহ প্লাস হয়ে গেছে ডীপ ক্লিন করা হয় না, তেল চিটচিটে একটা ভাব তো থাকেই। আর আমার রান্নাঘরে হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান নেই আমার, তো দেখা যায় মানে আমি হচ্ছে একটা কিনবো, আপাতত যেহেতু অ্যাডজাস্ট ফ্যান নেই তার জন্য অনেক সময় বাতাসে তারপরে হচ্ছে দেখা যায় বাগার টাকা দিলে মানে রান্নার তেল চর্বির জাঁচ কিন্তু ভিতর দিকেই চলে আসে, তো এটার জন্য একটু চিটচিটে ভাব হয়ে থাকে। আর এই তো সকেটটা আমি খুব সাবধানে ক্লিন করে নিয়েছি শুকনো কাপড় দিয়ে, কারণ এইটার অবস্থা এত বেশি খারাপ ছিল, পুরা নোংরা ছিল, একদম সাদা জায়গাগুলো কালো হয়ে গেছিলো। তো খুব সাবধানেই আমি হচ্ছে মেইন লাইন বন্ধ করে এটাকে ক্লিন করে নিয়েছি, আগেই করেছিলাম, আর আজকে একটু জাস্ট উপরে মুছে দিলাম। তো এই তো এই সাইডটা তো আমার গুছানো হয়ে গেছে, অর্গানাইজারটা আমি অফ ক্যামেরায় কিন্তু আগেই গুছিয়ে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে আমি মানে চুলার এই পাশটা এই অংশটা গুছাচ্ছি বলতে ক্লিন করছি। যাই হোক, এই তো ভুল ত্রুটি হয়েই যায় মাঝে মাঝে কথা বলতে গেলে। আর আমার চুলার এই স্পটটা কিছুতেই উঠছে না, খুব চেষ্টা করি প্রতিদিন মানে ঘষে ঘষে আমার চুলাটা দেখা যায় গ্লেজটা নষ্ট হয়ে যাচ্ছে, বাট এই জায়গাটা কিছুতেই ক্লিন হচ্ছে না। তো যাই হোক, আমি এই তো মোটামুটি মাঝখানে একটু ময়লা ছিল ওটা কাঠি দিয়ে ক্লিন করলাম, কারণ অনেক সময় হয় কি ভাতের মার পড়ে যায়, দুধ পড়ে যায়, পানি টানি গরম করলে তখন এই গ্যাসে ওঠার জায়গাগুলো কিন্তু আটকে যায়। তো এগুলো হচ্ছে আমি একটু কাঠি দিয়ে পরিষ্কার করে দিলাম। তেমন একটা যদিও ময়লা নেই, কারণ আমি যেটা বলি যে প্রতিদিনই মোটামুটি আমি ক্লিন করে রাখি, বাট এই জায়গাগুলোর জন্য আজকে একটু ডীপ ক্লিন করলাম, বাট কিছুতেই উঠছে না। লেবু রস দিয়েছি, দেন হচ্ছে এখানে একটু ভিনেগারও দিয়েছি, তারপরও কাজ হয়নি। আমি জানি না এগুলো উঠবে কি না, আমার কোনো আপুদের যদি জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, অ্যাপ্লাই করে দেখবো উঠাতে পারি কি না। এই স্পটটার জন্য একদমই ভালো লাগে না দেখতে। এনিওয়েজ কিছু করার নেই, না উঠলেও চলবে, কারণ এটা আমাকে খুব একটা সমস্যা করে না, বাট চোখের সৌন্দর্য আর কি। তো মোটামুটি আমার নিচটা কিন্তু ক্লিন করা হয়ে গেছে। আর এই তো এই জায়গাগুলোও হচ্ছে একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি রান্নার পরে দেখা যায় এই জায়গাগুলো সবসময় মুছে ফেলি, তো আজকে যেহেতু ডীপ ক্লিন করছি ভাবলাম কেননা এগুলো গুছিয়ে নেই। আর উপরে এটা দেখা যায় যে হাঁড়ি পাতিলগুলো আছে ওইগুলো তো রেগুলার ইউজের জন্য আমার লাগে, তারপরেও আমি সকালে একটু গুছিয়ে নিয়েছিলাম হালকা করে। তো দেখা যায় কি রান্নাঘরে যখন ক্লিন করা হয় তখন সব জিনিসগুলো ক্লিন করলে দেখতেও কিন্তু ভালো লাগে, যেদিন ডীপ ক্লিন করা হয়। তো আজকে কিন্তু তেমনই হচ্ছে। এরই মধ্যে আমার হাজব্যান্ড ফোন দিয়েছিল, তো ও একবার ফোন দিয়েছে, তখনও দেখছি আমি ক্লিন করছি মানে রান্নাঘরটা। দেন আবার 25 থেকে 28 মিনিট পরে ফোন দিয়েছে, তখনও দেখে আমি কাজ করছি। তো আমাকে বলতেছিল তুমি কেন এত কাজ করতেছো আজকে, আর রান্নাঘর থেকে বের হচ্ছ না কেন?
তো আমার যেহেতু হাতে একটু সমস্যা হয়, মানে চামড়া উঠে গেছে 2 দিন আগেও আমার হাতের কষ্টে আমি শেষ। তো তারপরে এত পানির কাজ করছি। আর নর্মালি এই হাতের সমস্যাটা আমার শুষ্ক থেকে হয় অতিরিক্ত পানি ধরার কারণে। আমার একটা সমস্যা হচ্ছে আমি প্রচুর পরিমাণে হ্যান্ড ওয়াশ করি, মানে হাত ধুই। যে কোনো কাজ করলে আমার দিনে যদি হিসাব করা হয় মনে হয় টোটাল মিলে 100 বার হ্যান্ড ওয়াশ করা হয় এরকম। মানে যে কোনো কাজই করি না কেন সাথে সাথে হাতটা ধুয়ে নেই। তো মানে অতিরিক্ত শুষ্ক হওয়ার কারণে ডক্টর যেটা বললো যে এই সমস্যাটা হয়েছে, আমাকে একটা জেল দিয়েছে, আর একটা ড্রাই স্কিনের জন্য একটা ক্রিম টাইপের দিয়েছে, দুইটা একসঙ্গে অ্যাপ্লাই করার জন্য। তো তাতেও কাজ হচ্ছে না। এনিওয়েজ, এই তো আমার রান্নাঘরটা গুছিয়ে নিয়ে এসে দেখো এখন নিজের কাছেও না শান্তি লাগছে, মনে হচ্ছে একদম পুরো পরিপাটি আছে। আর জানালাটা এখনও আমি ওইভাবে ক্লিন করিনি, এটা হচ্ছে লেবু পানি গরম পানি দিয়ে করব। আপাতত হাতের সমস্যার কারণে লেবুটা ধরতে পারছি না, কারণ লেবু তো বেশি জলে, তার জন্য দেখা যায় জানালাটা ক্লিন করা হয়নি। মোটামুটি সব কিছুই মানে ডীপ ক্লিন করে নিয়েছি জানালাটা ছাড়া। তবে এইভাবে পানি দিয়ে মুছলেও না ওইভাবে ক্লিন হয় না, যেহেতু অনেক দিনের তেল চর্বির দাগ আর কি, বুঝতে পারছো। তো এই তো আজকে আমার রান্নাঘরটা দেখো কত সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার যতটুকু আছে যতটুকু পারি এটাতেই আমি সন্তুষ্ট। এইদিকে তো আমার প্রিন্সেস বেবি এই তো গাড়ি চালাচ্ছে, দেখো নিজেও গাড়ি চালাচ্ছে আর রিমোট দিয়ে আরেকটা কন্ট্রোল করছে। তাকে আমি খাওয়াবো, বললাম যে তুমি আসো, তোমার আগে চুলটা বেঁধে দিয়ে তোমাকে খাইয়ে দেই, কিন্তু সে খাবে না। তার এত বাহানা খাওয়ার, মানে সব সময় তার দুপুরে খাবারের আগে তার চিপস খেতে মন চাইবে, একটু চকলেট খেতে মন চাইবে, নিউটেলা খেতে মন চাইবে। মানে যখন দেখবে মাম্মি খাওয়াতে আসবে তখনই তার এটা ওটা খেতে মন চায়, ভাত খেতে তার একদমই ভালো লাগে না। দেন ওকে বললাম যে তোমার জন্য তো পোলাও ভাত রান্না করেছি। তারপরে তো সে খুশি হয়ে গেছে আমার কথা শুনে যে মাম্মি সত্যি রান্না করেছো। তো ওকে কোলে করে নিয়ে একটু সারপ্রাইজ দিলাম আর কি, দেখিয়ে দিলাম। দেন রাজি হয়েছে, কারণ পোলাও ভাতটা খেতে ভীষণ পছন্দ করে। রান্নাঘরটা খুব তাড়াতাড়ি গুছিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড এই তো উনিও কিন্তু চলে গেছে, কাজ শেষ হয়ে গেছে। দেন দুপুরে খেয়ে একটু ঘুমিয়েছিলাম মা মেয়ে। এখন হচ্ছে মোটামুটি সন্ধ্যাবেলা বলতে পারো, মাগরিবের আজান কিন্তু দিয়ে দিয়েছে। তো ভাবলাম আমার বাচ্চার জন্য একটু দুধ বানাই, কারণ ও একদমই দুধটা খেতে চায় না, ওকে জোর করে দুই একবার খাওয়াতে হয়।
সারাদিন শেষে চায়ের কাপে একটু চুমুক দিলে না আমার এত বেশি রিফ্রেশমেন্ট লাগে সেটা বলে বোঝাতে পারবো না, কারণ আমি চা খেতে তো ভীষণ পছন্দ করি, সেটা তোমরাও জানো।
আর আমি আমার নিজের জন্য একটু চাও বানাবো।
তাই একটু ছোট্ট বালতির মধ্যে হচ্ছে দুধটা ভিজিয়ে নিলাম। দেন হচ্ছে আমি চা বানাবো। গতকালকে চা বানিয়েছিলাম, আর আমার চায়ের পাতিলটা পুড়ে দুধ লেগে মানে কী যে একটা অবস্থা হয়েছে, এত কষ্ট হয়েছে এটাকে ঘষে ঘষে তুলতে। এখনও দেখো চায়ের পাতিলটা কেমন লাল হয়ে আছে, চারপাশে লেগে গেছে। তো এগুলা হচ্ছে দেখা যায় কি ক্লিন হয়ে যাবে পরিষ্কার করতে করতেই, কিন্তু যে কালো পোড়া দাগগুলো ছিল ওইগুলো উঠে গেছে। অনেকটা সময় লেগেছিলো, আমার হাত ব্যথা হয়ে গেছে, একদম পুড়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো পাতিলটা।
তো মোটামুটি তো যতটুকু পেরেছি ক্লিন করে নিয়েছি। আজকে আমার প্রিয় আপুদের কিন্তু লাইক করার কথা একবারে বলিনি, কেননা আমার আপুর একদম ভুলে যায়, লাইক দিতেই চায় না। তো এটার জন্য আর আজকে বললাম না, যার ইচ্ছা করে সে নিজে থেকেই দিবে। চাটা বানিয়ে নেই, আর মা মেয়ে তো গল্প করবো আর খাবো। আজকে ব্লগটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।